ইয়ো তোমার পোলা কই?
পোলাই তো সকালবেলায় বাইরে হয়ে গেছে গা, কই গেছে ঠিক একটা জানি না।
প্রথম প্রথম তো বিয়ার লেগে পাগল হয়ে গেছিল গা, আজকে বউ দেখতে যাবো, আজকে কই গেছে?
তোমার পোলাই কি আমার কিছু কইয়া করে? কই গেছে আমি কিছু জানি না।
তোমার পোলায় বিয়ার লেগে পাগল হয়ে গেছে গা, আজকে পাত্রী দেখতে যাবো, তোমার পোলা সকাল সকাল বেরিয়ে গেছে গা। তুমি খারাও, তোমার পোলার আজকে পাইলে গারাম, আজকে পায়ালে আর এরম গারাম গারাম হবে না।
ওই বন্ধু মার মার মার, সাথে নামছে, মার মার।
ভাই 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 মাইরেন না, ভাইরেন না ভাই, কি করছি ভাই?
আরে ছোট ভাই, তোমার মারার কথা কইতাছি না তো, আমরা ফ্রি ফায়ারে একটা ফ্যাক্টরির উপর থেকে নামছে, ওরে মারার কথা কইতাছি।
ওটা লেগে মরে গেছি গা।
কি কর শালারে ধরতাম না রে, ওর লেগেই ম্যাচটা আমরা ভুইয়া নিতে পারলাম না।
হ্যাঁ বন্ধু, আচ্ছা থাক বন্ধু।
আচ্ছা যা, একটু পর আইস কিন্তু গেম খেলবো আবার। আচ্ছা ওর লেগে বসে এটা লাভ নাই, আমি একটু বিয়ার র্যাঙ্ক ম্যাঙ্ক খেলি, খেললে আমার ক্লাসটাও বাড়বো, হিরোইকে উঠতে পারবো। এই কুবা, এই কুবা, কুবা, এই সামনে দাঁড়িয়ে কুবা।
ভাই ভাই মাইরেন না ভাই, আমি কি করছি ভাই? আমরা কুবেন না ভাই ভাই।
আরে ছোট ভাই, তোমার মারুম কে আমি? আমি তো কইতেছিলাম ফ্রি ফায়ারে মারতে, আরে তোমরা তো কিছুই বুঝতেছো না। ওনার এক ফুলার লাগে ঝামেলা হলো, এনেও তোমার লাগে ঝামেলা। আরে হাইটে হাইটে গেম খেলবো না, যাই বইয়া গেম খেলবো। যা বেটা।
আমি তো
হাইটে হাইটে আর গেমই খেলুম না, হাইটে হাইটে গেম খেললে দুই জায়গায় দুইবার মরে গেলাম, ভুইয়াটা নিতে পারলাম না। হাইটার গেম খেলাম দেখতো না, আমি বয়ে বয়ে গেম খেলবো। কি রে, মানে গুগু গন্ধ করতেছে, তার মানে আশপাশে শাহবাগি আছে। এই তো এগুলো এত অপমান করা হয় তাও এরা ঠিক হয় না। একদম 300। ওই কারা কারা, এই কাকা কারা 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 কারা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারা কারা কারা।
মন্দির পোলা, আমি তোর বাপের বয়সী, তুই আমার গালি দেস? দাঁড়া তোর বাপের কাছে কইতাছি।
হাই রে বুইরার ঘরের বুইরা, বাঙালি মানুষ মানে হইলো রং, একটা কইলে আরেকটা বুঝে। যা তুই যা বিচার দেখা, আমার বালটা ছিলি।
আমি আমার সামনে দাঁড়ায় দেখছস রে?
দেখছি তোর পোলা তো অনেক বইয়া রইছে, কাল লাগে জানি ফোনে কথা কইতেছে, কয় ও বলে আমারে পিটাইবো। আলাই তো বেদব বানাইছিস তোর পোলারে।
আমি সকাল থেকে ওই মন্দির পোলার খোঁজ আছি, তুই যা, আমি ওরে দেখতাছি।
কেউ গেদা নেট সার্ভিস কি ভালো দেয়?
হ ভাই, বেলা বালা দিতাছে, গেম একের পানির মতো খেলা যায়, অনেক আরামে গেম খেলা যায়, কোনো ল্যাগ দেয় না। আর নেট তো মনে করেন 50-এর নিচে।
কেন দেই বাপরে ভাই বানা রে।
আপনি এনে আগে কইবেন না, আপনার কি আমি দেখছি? আর দেখলে কি আপনার আমি ভাই কইতাম?
মন্দির পোলা প্রথম প্রথম বিয়া করার লাগে পাগল হয়ে গেছে গা। আর আজকে পাত্রী দেখতে যামু, তোমার আজকে এই গেম খেলার নেশা উঠছে না? ল আজকে বাহ, ল।
assalamualaikum guys, আশা করি অনেক ভালো আছেন আপনারা। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। গাইস ফাইনালি free fire নিয়ে ভিডিও বানাইলাম। সো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সো গাইস আমি এই ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট চাই, কারণ এরপর ভিডিও নিয়ে আসছি আমি ফ্রী ফায়ার পাগল জামাই নিয়ে। সো গাইস ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে কমেন্টে বলে যাবেন এবং কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে বলে যাবেন। সো গাইস আশা করি সকলে সুস্থ এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে ফ্রী ফায়ার পাগল জামাই নিয়ে। খোদা হাফেজ।